কোনটি শ্বেতহস্তীর দেশ নামে পরিচিত? থাইল্যান্ড। কোন শহরকে গোলাপি শহর বলা হয়? জয়পুর। স্বর্ণনগরী বলা হয় কোন নগরীকে? জোহান্সবার্গ। সোনালী তরুণের শহর সান ফ্রান্সিসকো। হাজার হ্রদের ফিনল্যান্ডকে। সূর্যোদয়ের দেশ বলা হয় জাপানকে। নিশীথ সূর্যের দেশ নামে পরিচিত নরওয়ে। ধীবরের দেশ বলা হয় নরওয়েকে। পবিত্র ভূমি জেরুজালেম। সকালবেলার শান্তি বলা হয় কোরিয়াকে। ম্যাপল পাতার দেশ কানাডা। বজ্রপাতের দেশ নামে পরিচিত ভুটান। ল্যান্ড অফ মার্বেল বলা হয় ইতালিকে। সাত পাহাড়ের দেশ বলা হয় রোমকে। সিল্ক রুটের দেশ বলা হয় ইরানকে। নীরব খনির দেশ বলা হয় বাংলাদেশকে। সোনালী আঁশের দেশ বাংলাদেশ। নিষিদ্ধ শহর নামে পরিচিত লাসা। নিষিদ্ধ দেশ বলা হয় তিব্বতকে। চিরসবুজের দেশ নাটাল। সোভিয়েত ইউনিয়নের শস্যভাণ্ডার ইউক্রেন। সমুদ্রের বধূ এই ভৌগোলিক উপনামটি গ্রেট ব্রিটেনের। বাজারের শহর বলা হয় কোন শহরকে? Cairo. City of flowering trees বলা হয় হারারেকে। কোন শহরটিকে বাতাসের শহর বলা হয়? শিকাগো। দক্ষিণ আমেরিকার চিরবসন্তের দেশ ইকুয়েডর। চিরবসন্তের নগরী কিটো। চিরশান্তির শহর নামে পরিচিত রোম। ঝর্ণার শহর বলা হয় তাশখন্দকে। পৃথিবীর নিম্নোচ্চমান নগরী Hague. The city of dreams নামে পরিচিত মুম্বাই। ইউরোপের ক্রীড়াঙ্গন বলা হয় সুইজারল্যান্ডকে। প্রাচ্যের ভেনিস বলা হয় ব্যাংকককে। উত্তরের ভেনিস বলা হয় স্টকহোমকে। সম্মেলনের শহর বলা হয় জেনেভাকে। ইউরোপের প্রবেশদ্বার বলা হয় ভিয়েনাকে। ইউরোপের রণক্ষেত্র বলা হয় বেলজিয়ামকে।